আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ব্লগগুলো দিতে একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে জানোই তো, এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তার আগে বলো আমাকে কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানাবে। অবশ্য কমেন্ট করো না। আর এই হচ্ছে গিয়ে আমার ছোট্ট রাজকুমার। বাবা বাবা, এটা কি? তো চলো যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি।
তো আজকে সকাল থেকে তো কোনো ব্লগ ভিডিও শুরু করিনি, তার কারণ ইচ্ছা ছিল না। আর আম্মু আব্বু একটু বাইরেই ছিল, তো ওরা আসলো। তো হঠাৎ করে ডিসাইড করলাম যে আমরা আজকে বাইরে যাব, রাতে খাবার দাবারটা ডিনারটা বাইরেই সারবো, আর এখন আর কোনো রান্না বান্না করবো না। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেলাম। আর এখন হচ্ছে গিয়ে রাস্তা পার হচ্ছি, তার কারণ রাস্তায় অনেক যানজট। আর ওরা আগে হাঁটছে, আমি পিছিয়ে হাঁটছি, তার কারণ আমি মোবাইল ধরেছি। আর ভিডিও করলে তো তোমরা জানোই সব কিছু না ধরলে সেই ভিডিও কমপ্লিট হয় না। শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড সব কিছুই করে একটা জিনিস মিলিয়ে তারপর ভিডিও হয়। তো আমরা সবাই মিলে দুই রিক্সা নিয়ে নিয়েছি। তো আমরা সবাই মিলে বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর বিরিয়ানি খাওয়ার জন্য আমরা যেই জায়গায় গিয়েছিলাম সেটা হচ্ছে কি খিলগাঁও তালতলা। তো সেখানে আমাদের একটা পরিচিত দোকান আছে, আমরা সেই দোকানে সবসময় বিরিয়ানি খাই। আর দোকানটার নাম হচ্ছে কি মামুন বিরিয়ানি হাউস। এই দোকানটার মানে লোকগুলোর ব্যবহার আচার অনেক ভালো, কাস্টমারদের সাথে অনেক ভালো ব্যবহার আচার করে। তো আমরা এসে সাথে সাথে অর্ডার দিয়ে দিলাম। আমাদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ রাস্তায় জ্যাম ছিল। তো এসে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর কিছু পিকচার তো অবশ্যই তুলেছি, পিকচার না তুললে তো আর কোনো কিছু সম্পূর্ণ হয় না। তো পিক তুললাম, ভিডিও করলাম, তারপর খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমরা খাওয়া দাওয়া করলাম। আর আব্বু আর ইয়ামিন একসাথে বসেছে, আমরা চারজন এক টেবিলে বসেছি। আমরা যে কোনো জায়গায় গেলে চিন্তা করি যে ছজন একসাথে বসা যাবে কিনা, কিন্তু আসলে হয় না, ছজনের টেবিল তো হয় না, চারজনের টেবিলই হয়। তো আমরা খেয়ে নিয়েছি, অনেকটা আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। তো আলিফ ইয়ামিন, আলিফ খুব এনজয় করছিল, ইয়ামিনও খুব এনজয় করছিল। ইয়ামিন একা নিজের হাতে খাচ্ছিল, খুব দুষ্টামি করছিল। আর আম্মুর আমি আম্মুকে আমি বারবার বলতেছিলাম যে তুমি কি আরও খাবা, আরও খাবা, তো চলো উঠো, হাত ধুই আমরা বের হই এবার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, হাতটা ধুয়ে আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে আলিফ বলছিল আইসক্রিম খাবে। তো আলিফ একা কেন আইসক্রিম খাবে, আমরাও তো আছি, তো ও আইসক্রিম খাবে, আমরা কি চেয়ে থাকবো? তো এই জন্য আমাদের জন্য আইসক্রিম নিয়ে নিলাম, একবারে পাঁচটা আইসক্রিম নিলাম। তো আইসক্রিম খেলাম। আর ইয়ামিন আম্মুটা ফিনিশ করে দিয়েছে, আম্মু একদম আইসক্রিম খেতে পারেনি, ইয়ামিনেরটা আম্মুরটা ইয়ামিন খেয়ে ফেলছে। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, সময়টা খুব ভালোই কাটালাম। সারাদিন খুব একটা ঝিমিয়ে ঝিমিয়ে কাটানো হয়েছে দিনটা, কিন্তু রাতেরটা খুব ভালোই কাটলো, খুব ভালো একটা সময় পার করলাম সবাই একসাথে। তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে আমরা বাসার কাছে চলে এসেছি, এখন আমরা নেমে যাব। আর খুব ভাল লাগছিল জানো তো, গাড়ির মধ্যে খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর বাতাস ছিল, এত সুন্দর বাতাস, এসির হাওয়া ফেল এই এই কাছে। তো আল্লাহ সত্যি আল্লাহর কাছে অশেষ মেহরবানি, রাস্তায় এত সুন্দর বাতাস বা বলার বাইরে। তো আমরা বাসায় চলে আসছি, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আমাদের এখন হচ্ছে গিয়ে মেইন কাজ হচ্ছে গিয়ে ঘুমানো। তো আমরা এখন বাসায় চলে যাব আস্তে আস্তে। তো আজকের ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।